Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আমি রূপন দত্ত। আজ আপনাদেরকে দেখাবো চট্টগ্রামের আনোয়ারা উপজেলার পশ্চিম শোলকাটা শ্রী শ্রী সার্বজনীন লোকনাথ ধামটি। যদিও বা এর আগে আপনাদেরকে এই একটি ভিডিও দিয়েছিলাম, আজ অনেকদিন পর আসলে এই মন্দিরে গিয়েছিলাম, বাবার মন্দিরে। মন্দিরটি দেখতে আসলে এতটাই সুন্দর, এতটা কারুকার্য, মানে আপনারা যারা না দেখবেন তারা বুঝতে পারবেন না। আমার মনে হয় চট্টগ্রামের আনোয়ারা উপজেলাতে যে কয়েকটি লোকনাথ ধাম রয়েছে তার মধ্যে সবচেয়ে সুন্দর এই এটি একটি মন্দিরটি। এটা হচ্ছে যেটা এখন স্থাপনাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নাট মন্দির, লোকনাথ ধামের এই নাট মন্দির। এই নাট মন্দিরটা এখনো কিন্তু পূর্ণাঙ্গ হয়নি, এটাকে সাদা রং করা হয়েছে, পরবর্তীতে আরো রং করা হবে। দেখুন কত দৃষ্টিনন্দন কালারফুল এই মন্দিরটি। আমি এই আনোয়ারাতে যতগুলো লোকনাথ ধাম আছে তার মধ্যে সবচেয়ে আমার কাছে প্রাণবন্ত মনে হয়েছে এই এই মানে ধামটি। খুব সুন্দর করে আসলে ধামটিকে তৈরি করা হয়েছে। এখানে মনে হচ্ছে যেন আপনি গেলেই বুঝতে পারবেন কত সুন্দর কারুকাজ করে এই মন্দিরটি করা হয়েছে এবং এই মন্দিরের কালারটি মানুষকে এত আকর্ষণ করবে, মানে দেখলে আপনারা বুঝতে পারবেন এই মন্দিরটি আসলে কতটা আকর্ষণীয় হয়েছে। তো আজকে আবারও দ্বিতীয়বারের মতো এই মন্দিরে গিয়েছিলাম। দেখুন আবারও দেখাচ্ছি মন্দিরের সেই বাইরের নাট মন্দিরের অংশ, যেখানে হরিনাম সংকীর্তন সহ বিভিন্ন অনুষ্ঠানাদি পালন করা হয় এবং এই পুরোটা এই মন্দিরের পুরো বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন কত সুন্দর করে আসলে কালারফুল করা হয়েছে। এই মন্দিরটি দেখতে অত্যন্ত আকর্ষণীয়। এই সিঁড়ি দিয়ে আমরা আস্তে আস্তে করে দোতলায় উঠে যাব বাবাকে দর্শন করার জন্য। এই সেই সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমরা দোতলায় উঠব। দোতলায় উঠে আস্তে আস্তে করে আমরা বাবার দর্শন পাওয়ার চেষ্টা করব। বাবা এখানে স্বয়ং বসে আছে, দেখতে পাবেন একটু পরেই। দেখুন আস্তে আস্তে করে আমরা উপরে উঠছি। বিশেষ করে দেখুন বাবা লোকনাথ স্বয়ং এখানে বসে আছে। আর এই বিগ্রহটি এতটাই জীবন্ত, এই বিগ্রহটি দেখলে আসলে যেন মনে হয় বাবা লোকনাথ এখানে বসে আছে। তাকে দর্শন করতে পারলে জীবনটা আসলে ধন্য হয়ে যায়। তার আর মন্দির কমিটিকে আমি ধন্যবাদ জানাবো, কারণ এত সুন্দর একটি জীবন্ত জীবন্ত বিগ্রহ এখানে আসলে রেখেছে। এবং যারা এইটি দর্শন করবেন, যারা এটি দর্শন করতে আসবেন, তাদের অবশ্যই মন ভালো হয়ে যাবে। এটির অবস্থান আবারও বলছি, এটি চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বারখাইন ইউনিয়নের পশ্চিম শোলকাটা গ্রামের অবস্থিত। এটি বাবু আশিস কুমার সিংহ তার সহযোগিতায় আশিস কুমার সিংহ এটি তৈরিতে অবদান রেখেছেন। বাবার চরণ দেখুন, বিশেষ করে এই বাবার এই মূর্তিটা দেখলেই, বাবার এই মূর্তিটি দেখলে মনে হবে যেন জীবন্ত একজন ভগবান বসে আছে, মানে বাবা যেন এখানে স্বয়ং বসে আছে সেরকম মনে হবে, মনে অন্যরকম একটা অনুভূতি জন্মায়। আবার বলছি, এই মন্দিরটি হচ্ছে চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় অবস্থিত শোলকাটা গ্রামে, পশ্চিম শোলকাটা গ্রামে। এবং মন্দিরটির কারুকার্য এত সুন্দর করে আসলে সাজানো হয়েছে, মনোমুগ্ধকর, খুবই আপনাদের অবশ্যই ভালো লাগবে। সবাই কিন্তু এই মন্দিরে একবার হলেও ঘুরে আসবেন। দেখুন এই মন্দিরের কারুকাজ খুব সুন্দর করে আসলে সাজানো হয়েছে এবং এমন একটা এখানে পরিবেশ সৃষ্টি করা হয়েছে যেখানে গেলেই মানে মনটা আসলে ভালো হয়ে যাবে। খুবই ভালো লাগে এখানে আসলে। তারা যারা যাদের সম্ভব হয় তারা অবশ্যই এই মন্দিরে একবার দর্শন করে আসবেন। মন্দিরের দেখুন চারপাশে, চারপাশের মন্দিরের ঘোরার এই প্রশস্ত রাস্তাটি মন্দিরের মন্দিরকে প্রদর্শন করার জন্য আসলে এটি করা হয়েছে। দেখুন খুব সুন্দর কারুকাজ করা করা হয়েছে এবং এই মন্দিরটি আমার মনে হচ্ছে খুব যত্ন করে আসলে গড়ে তোলা হয়েছে। চট্টগ্রামের আনোয়ারা উপজেলার মধ্যে এরকম একটি মন্দির খুব কমই দেখা যায়, খুব কমই দেখা যায় আসলে, খুব কম দেখা যায়।
আপনাদের জ্ঞাতার্থে আবারও বাবার সেই বিগ্রহটি আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন কত একটা প্রাণবন্ত এই বিগ্রহ, যেন মনে হচ্ছে স্বয়ং শ্রী শ্রী বাবা লোকনাথ এখানে বসে আছে। তো যারা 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 এই মন্দিরটি দর্শন করতে চান তারা অবশ্যই একবার এখানে ঘুরে আসবেন। আবারও আমি লোকেশনটি জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আনোয়ারা উপজেলা বারখাইন ইউনিয়নের পশ্চিম শোলকাটা গ্রামের এই বাবার মন্দিরটি শ্রী শ্রী সার্বজনীন শ্রী শ্রী লোকনাথ ধাম। তো সবাই ভালো থাকবেন এবং সম্ভব হলে মন্দিরটি দর্শন করে আসবেন।